আমরা AND Gate এর বৈদ্যুতিক সার্কিট নিয়ে আলোচনা করব। এখানে AND Gate আমরা তিন ইনপুট বিশিষ্ট একটি AND Gate দেখাচ্ছি। এখানে AND Gate এর ইনপুট একের অধিক থাকে, তাহলে ইনপুট যদি আমরা ABC নেই, আউটপুট হবে X equal A B C, A into B into C. AND gate গুণ করার মতো কাজ করে। AND Gate এর বৈদ্যুতিক সার্কিট, বৈদ্যুতিক সার্কিটটা কীরকম হবে? এখানে একটা পজিটিভ একটা নেগেটিভ থাকবে, এখানে লোড থাকবে, এটা হচ্ছে লোড। এখানে আমাদের ইনপুট তিনটে সুইচ, এখানে দেখেন একটা পজিটিভ নেগেটিভ, একটা সরাসরি আমাদের লোডের সংযোগ আছে, আর একটা কি এখানে গ্যাপ আছে, এখানে গ্যাপ আছে, গ্যাপ আছে। তাহলে এগুলো একটা করে সুইচ। তাহলে এই লাইনটা যদি আমরা এখানে সংযোগ দেই, কারেন্ট এই পর্যন্ত থাকবে, আবার এখানে গ্যাপ আছে, তাহলে এখানে জ্বলবে না। মানে এটা ওয়ান যদি হয়, হাই ভোল্টেজ হয়, তবুও এখানে কাজ করবে না। এটা যদি আবার দেই তাহলে এখান পর্যন্ত আসবে, এইখান পর্যন্ত, তাহলে এটা এখানে জিরো আছে, তাহলে এখানে লোড নেবে না। আবার এটা যদি দেই তারপরে আমাদের এখানে কি হবে, তাহলে তিনও তিনটে আমাদের যদি সংযোগ দিই, তিনটে হাই ভোল্টেজ হলে ওয়ান হলে আউটপুট ওয়ান হবে, আর যে কোনো একটা যদি আমরা জিরো হয়, এই দুইটা আমাদের সংযোগ আছে, যদি আমাদের এটা আমাদের অফ থাকে তাহলে এখানে বিদ্যুৎ আসবে না, তাহলে এটা লো ভোল্টেজ। তাহলে আমাদের যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় আউটপুট জিরো, মানে যে কোনো একটা ইনপুট যদি লো ভোল্টেজ হয় আউটপুট হবে লো ভোল্টেজ, আর সকল ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। মানে তার মানে সকল ইনপুট ওয়ান যদি হয়, হাই ভোল্টেজ হয়, তাহলে আমাদের এখানে লোড পাবে। তার মানে কি, যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট জিরো, সকল ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান। এটা হচ্ছে AND Gate এর বৈদ্যুতিক সার্কিট।